ইমাম হুসাইনের স্ত্রী ডাক দিয়ে বলে, ও স্বামী আমার, জিহাদের ময়দানে যান, কোনো বাধা নাই, কিন্তু আপনার সন্তান আলী আসগরকে ফোরাতের অপরন্ত পানি থেকে কয়েক ফোঁটা পানি পান করায় আনেন, কারণ আমি কয়দিন যাবৎ আপনার সন্তানকে আমি দুধ পান করাইতে পারি না। এমনি ইমাম হোসেন আলী আসগরকে কুলে নিয়ে ফোরাত নদীর তীরে গেলেন। 6000 সৈন্যকে ডাক দেয়া বলে, রে উবাইদুল্লাহ বিন জিয়াদ, তোমরা আমার সাথে লড়াই করবা, কোনো বাধা নাই, কিন্তু আমার সন্তান আলী আসগরকে ফোরাতের অপরন্ত পানি থেকে কিছু পানি আমাদেরকে, আমার সন্তানকে পান করাইতে দাও। উবাইদুল্লাহ বিন জিয়াদ ডাক দেয়া বলে, তুমি কার নাতি আমার দেখার কোনো টাইম নাই, তোমার কোলে কার সন্তান আছে এটাও আমার দেখার কোনো টাইম নাই। এই কথা বলার সাথে সাথে এজিদের এক নিষ্ঠুর পাষাণ বিষাক্ত তীর সরাসরি আলী আসগরের বুক বরাবর ছিদ্র করে দিল। জোরে বলেন আল্লাহু আকবার। আমার বানার ভাইয়েরা, ইয়াজিদের বাহিনী যেই মাত্র বিষাক্ত তীর আলী আসগরের বুককে নিক্ষেপ করে দিল, বুক থেকে ছিদ্র করে অপর প্রান্তরে তীরটা বের হয়ে গেল, পিঙ্কি মেরে রক্ত বাইর হয়ে গেল। এই রক্ত ইমাম হোসেন অঞ্জলি বেঁকে বরে মাখলেন, হাতের ভিতরে মাখলেন, চেহারায় মাখলেন, আর আলী আসগরের লাশটা এভাবে ধরে আল্লাহর কাছে বলতে লাগলেন, ও আমার পরওয়ারদিগারে আলম আল্লাহ, এ তোমার কেমন বিচার? আসলাম ইসলামের দাওয়াত দেওয়ার জন্য, সন্তানকে পানিও পান করাইতে পারলাম না, শহীদ হয়ে গেল। মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সন্তানকে পরামর্শ ছাড়াই যেই মাত্র মদিনার গভর্নর, সিরিয়ার দামেস্কের গভর্নর বানাইছেন, তখন থেকেই ঝামেলা শুরু। কারণ ইয়াজিদ ছিল মদখুর, ইয়াজিদ ছিল মুনাফিক, সে আল্লাহর নবীকে মানত না, আল্লাহকে মানত না, সে ছিল একজন স্বৈরাচারী জালেম শাসক। জোরে বলেন নাউজুবিল্লাহ। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রে মদিনার লোকেরা, আমার নানা জান যেই সিংহাসনে বসেছে, যেই সিংহাসনে চার খলিফা বসেছেন, সেই সিংহাসনে আমি হুসাইন জীবিত থাকতে ইয়াজিদ এই মদখুর এবং সেই জালেম স্বৈরাচারী শাসককে আমি মুহূর্তের জন্য মানতে চাই না। ভালো করে খেয়াল করবেন, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনাকে মদিনার সিংহাসনের রাজত্ব দেওয়া হয়েছিল। উনি চাইলে আরাম আয়েশে দিন কাটাইতে পারতেন, উনি স্বর্ণের প্লেটে খাবার গ্রহণ করতে পারতেন, কিন্তু ডাক দেয়া বলেন, আমার শরীরে নানা জানের রক্ত বইতেছে, আমি একজন জালেম মদখুরের কাছে আমি কখনো মাথা নত করতে পারি না, আমি কখনো ওই স্বৈরাচারী জালেমকে ওই মসনদে আমি কখনো দেখতে চাই না। প্রয়োজনে জীবন দিব, শহীদ হব, তারপরেও ইয়াজিদকে আমি নানা জানের সিংহাসনে বসতে দিব না। জোরে বলেন আল্লাহু আকবার। কারণ ইমাম হুসাইন ছিলেন প্রতিবাদী। আজকাল যুগে শুধুমাত্র ইমাম হাসান আর হুসাইন বলে কান্নাকাটি করে, মহরমের 10 তারিখ আসলে মায়া কান্না দেখায়, অথচ হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জিহাদ করেছেন, জিহাদের ময়দানে গিয়েছেন। আজকাল জিহাদের ডাক দিলে বলে আপনারা জানা আমার সময় নাই, এরকম মুসলমান আছে না নাই? গজলে টান দিতে পারে ঠিকই, কিন্তু জিহাদের ময়দানে ডাক দিলে মাঠে ময়দানে রসুলুল্লাহর ইজ্জত নিয়ে যখন ছিনিবিনি খেলা হয় তখন এই সমস্ত টাটকা মুনাফিকদেরকে রাজপথে পাওয়া যায় না। জোরে বলেন ঠিক না বেঠিক? এরা কখনো হুসাইনি মুসলমান হইতে পারে না। এরা লিখে নেন, খাতায় কলমে লিখে নেন, এরা হলো ইয়েজিদি মুনাফিক মুসলমান। জোরে বলেন ঠিক না বেঠিক? এই জন্য আমরা কখনো এজিদি মুসলমান হইতে পারি না। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার মাথাকে অবনত করেন নাই। জালেমের কাছে জীবন দিতে পারি, রক্ত দিতে পারি, শহীদ হইতে পারি, জালেম শাসকের কাছে কখনো মাথা নত করব না। জোরে বলেন আল্লাহু আকবার। কুফার লোকেরা চিঠি পাঠাইল, ইমাম হুসাইন আপনি চলে আসেন, আমরা ইয়াজিদকে মানব না। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার ভাই মুসলিম বিন আকিলকে পাঠায় দিলেন কুফায়। গিয়া দেখো তো কুফার লোকেরা সত্যিকার অর্থে আমাকে আমার কাছে বায়াত নিতে চায় কিনা, কারণ কুফা নগরী আমার বাবা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারাই শহীদ করেছে। মুসলিম বিন আকিল চলে গেলেন কুফা নগরীতে। উনি ছিলেন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর আপন চাচাতো ভাই। মুসলিম বিন আকিল গিয়া চিঠি লিখলেন, হ্যাঁ সত্যিকার অর্থে কুফাবাসী আপনার কাছে বায়াত নিতে চায়। জোরে বলেন সুবহানাল্লাহ। কুফা নগরীর মানুষেরা চিঠি পাঠাইল, ইমাম হুসাইনের কাছে বায়াত নিবে, তারা ইয়াজিদকে মানবে না। এই জন্য উনি কুফা নগরীতে যাইতে চান নাই, ওনাকে দাওয়াত করে নিয়ে যাওয়া হয়েছে। অনেকে মনে করে উনি গেল কেন, গিয়ে কেন মাথা দিল, কেন কারবালার ময়দানে শহীদ হলো? মূল ঘটনা হলো ওনার কাছে বায়াত নিতে চাইছে, ওনাকে মেহমানের জন্য আপ্যায়ন করা হয়েছে, দাওয়াত দেওয়া হয়েছে, উনি মূলত ইচ্ছা করে যায় নাই।
কুফা নগরী যখন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বায়াত নিতে চায়, তারা তখনকার সময়ের দামেস্কের বাদশা ইয়াজিদের কাছে তারা বায়াত নিতে চায় না, তারা আওলাদে রাসূলের কাছে, আহলে বায়াতের কাছে বায়াত নিতে চায়। এই জন্য ইমাম হুসাইন বললেন, রে মদিনার লোকেরা, আমাকে যেতে যাও, আমি কুফা নগরীতে যাব এবং তাদেরকে ইসলামের দাওয়াত দিব, আমার নানাজারের সত্যিকার অর্থের ইসলামের পথে তাদেরকে নিয়ে আসবো। জোরে বলেন সুবহানাল্লাহ। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মদিনার লোকেরা ডাক দিয়ে বলল, ও ইমাম হুসাইন, আপনি কুফা নগরীতে যাবেন না, যদি যান তাহলে মাথা নিয়ে ফিরতে পারবেন না, ইয়াজিদের সৈন্যরা আপনাকে ধরে টুকরো টুকরো করে আপনাকে শহীদ করে দিবে। ইমাম হুসাইন বললেন, তোমরা কেউ যাওয়ার দরকার নাই, আমি নিজে একাই যাব, ইয়াজিদের সাথে সাক্ষাৎ করবে এবং আমি কুফা নগরীতে ইসলামের দাওয়াত দিব। উনি গিয়েছেন কালিমার দাওয়াত দেওয়ার জন্যে। ইন the mean time 40 জন পুরুষ দাঁড়িয়ে গেলেন। ইতিহাসবিদরা রেখেন 72 জন ছিলেন সর্বমোট ইমাম হুসাইনের সাথে, 40 জন পুরুষ আর 32 জন নারী এবং শিশু। এই 72 জন লোক নিয়ে ইমাম হুসাইন কুফা নগরীর দিকে ছুটে চললেন। এই 72 জন মুসলমানেরা ডাক দিয়ে বলে, ও ইমাম হুসাইন, আপনি যদি একা যান, কাল কিয়ামতের কঠিন ময়দানে বিশ্ব নবী যদি ডাক দিয়া বলে, আমার আদরের দুলালি নাতি কারবালার প্রান্তরে শহীদ হইল, তোমরা গেলা না, তোমাদের মতো টাটকা মুনাফিক উম্মত আমি নবীর দরকার নাই, আমরা কিয়ামতের দিন নবীজির দরবারে জবাব দিতে পারবো না। এই জন্য 72 জন রওনা হয়ে গেলেন কুফা নগরীতে ইমাম হুসাইনের সাথে। রে কলিজার টুকরা যুবক ভাইয়েরা, হৃদয় বিদারক ঘটনা। ওই কুফা নগরীতে যাওয়ার ক্ষেত্রে প্রায় কয়েক মাসের পথ ছিল, প্রায় এক মাস থেকে এক মাস 10 দিন সময় চলে গেল। তারা হাঁটতে হাঁটতে চলে আসলেন ইরাকের ফুরাত নদীর তীরে কারবালার প্রান্তরে। কারবালা শব্দের শাব্দিক অর্থই হলো মুসিবতের জায়গা, কষ্টের জায়গা। জোরে বলেন আল্লাহু আকবার। এই জন্য কারবালা নিয়ে গজল বানাইছে শিয়ারা, যদিও এই গজল বলা ঠিক না। মা ফাতেমার নয়নমণি হযরত আলীর জান, সবাই বলেন মা ফাতেমার নয়নমণি হযরত আলীর জান, ইমাম হোসেন শহীদ হলেন কারবালার ময়দান, ইমাম হোসেন শহীদ হলেন কারবালার ময়দান। দয়াল নবীর জবানে কারবালার বয়ানে, দয়াল নবীর জবানে কারবালার বয়ানে আওলাদে রাসূল শহীদ হবে হাদিসে প্রমাণ। ইমাম হোসেন শহীদ হলেন কারবালার ময়দান, ইমাম হোসেন শহীদ হলেন কারবালার ময়দান। রে কলিজার টুকরা যুবক ভাইয়েরা, ওই কারবালার প্রান্তরে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই 10ই মুহররমের আগে আগেই পৌঁছে গেলেন। ওই জায়গায় কুফা থেকে উবাইদুল্লাহ বিন জিয়াদকে ওই ইয়াজিদের সৈন্যবাহিনী ইয়াজিদ পাঠায় দিল, কোনোভাবেই যেন কুফা নগরীতে ইমাম হুসাইন যেন না প্রবেশ করতে পারে। ইয়াজিদ উবাইদুল্লাহ বিন জিয়াদকে পাঠায় দিল, যেমনে পারো ঠিক তেমনি ভাবে তুমি ইমাম হোসাইনকে এবং ইমাম হোসাইনের কাফেলার লোকদেরকে তুমি ঘেরাও করো। উবাইদুল্লাহ বিন জিয়াদ ইয়াজিদের 6000 সৈন্য বাহিনী নিয়ে ফোরাত নদীর তীর চতুর্দিকে ঘেরাও করে ফেলল। ইমাম হোসাইন যখন কারবালার প্রান্তরে আসলেন, এসে দেখেন আর কোনো যাওয়ার রাস্তা নাই। উবাইদুল্লাহ বিন জিয়াদ ডাক দিয়ে বলে, ও ইমাম হুসাইন, আপনি যদি সামনে যাইতে চান ইয়াজিদের কাছে মাথা নত করতে হবে। ইয়াজিদকে খলিফা যদি মানেন তাহলে আপনি সামনে যাইতে পারবেন। জোরে বলেন নাউজুবিল্লাহ। ইমাম হুসাইন ডাক দিয়া বলেন, রে উবাইদুল্লাহ বিন জিয়াদ, আমাকে যাইতে দাও, আমি কুফা নগরীতে যাব ইসলামের দাওয়াত দেওয়ার জন্যে। আমি কিন্তু তোমাদের সাথে ঝগড়া করার জন্য আসি নাই, আমি মারামারি করার জন্য আসি নাই, যুদ্ধ করার জন্য আসি নাই। উবাইদুল্লাহ বিন জিয়াদ বলে, আপনি কে, আপনি কার নাতি, এটা আমার জানার দরকার নাই। অথচ তারাও ছিল মুসলমান, তারাও ছিল দাড়িওয়ালা, তারাও ছিল টুপিওয়ালা, তারাও ছিল নামাজি। জোরে বলেন নাউজুবিল্লাহ। এরকম টাটকা মুনাফিক মুসলমান আমাদের সমাজে আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, রে উবাইদুল্লাহ বিন জিয়াদ, তোমরা কার সাথে লড়াই করতে চাও? উবাইদুল্লাহ বিন জিয়াদ বলে, যদি ইয়াজিদকে আপনি সেনা প্রধান না মানেন, রাষ্ট্রনায়ক না মানেন, তাহলে ফায়সালা হবে আবার তরবারি দিয়া। ইমাম হোসাইন বলেন, কার সাথে তুমি তরবারি দিয়া লড়বা? তোমরা কি মুসলমান না? আমার নানা জানের দেওয়া ইসলাম তোমরা পেয়েছো, আজ কি তোমরা আমার সাথে লড়াই করতে চাও? আরে উবাইদুল্লাহ বিন জিয়াদ, নবীজি বলেছেন, হাসান এবং হুসাইনের চেহারার দিকে কেউ যদি চায়, তাদের চেহারার ভিতরে আমি বিশ্ব নবীজির চেহারা ছিল। তাদের দিকে চাওয়ার মানে হলো আমি নবীজির চেহারার দিকে চাওয়া। জোরে বলেন সুবহানাল্লাহ।
রে উবাইদুল্লাহ বিন জিয়াদ, আমার 3.5 হাত বডির ভিতরে এমন কোন অঙ্গ নাই যেই জায়গাতে নানা জান প্রতিবার চুম্বন করেন নাই। সুবহানাল্লাহ। তোমরা কার সাথে যুদ্ধ করতে চাও? কার সাথে লড়াই করতে চাও? কাকে তোমরা নেতা মানো? এমনি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ঠিক আছে, যেহেতু আমাকে যাওয়ার জায়গা দিবা না, আমি তরবারির মাধ্যমে ফয়সালা করব। লম্বা ঘটনা, ফজর থেকে নিয়ে জোহর পর্যন্ত তুমুল যুদ্ধ শুরু হয়ে গেল। আরে মিয়া, 6000-এর সাথে 72 জন কি যুদ্ধ করবে? কই 6000 আর কই 72 জন? মার্চ যদি করে, যদি মাত্র হেঁটে যায় তাহলেই তো ফিসে ফেলবে। জোরে বলেন ঠিক না বে ঠিক? আর এই 72 জনের ভিতরে 40 জন পুরুষ আর 32 জন তাঁবুর ভিতরেই মহিলা, নারী আর শিশু বাচ্চা। 40 জন বাদ এই 6000-এর সাথে কি লড়াই করবে? আর তারা ছিল অশ্বসজ্জিত, আগের থেকেই এজিদ তাদেরকে ট্রেনিং দিয়া তাদেরকে পাঠাইছে ইমাম হোসাইনকে শহীদ করার জন্য। জোরে বলেন নাউজুবিল্লাহ। রে কলেজার টুকরা যুবক ভাইয়েরা, কলঙ্কিত ইতিহাস কেমনে আমি আপনাদেরকে শোনাই। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন জোহরের আগে 40 জন পুরুষ শহীদ হয়ে গেলেন। ওনার সাথী সঙ্গী সবাইকে উবায়দুল্লাহ বিন জিয়াদের মাধ্যমে ইয়াজিদের সৈন্য বাহিনীরা ফোরাত নদীর তীরে কারবালার প্রান্তরে শহীদ করে দিল। আমার বানার ভাইয়েরা, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জোহরের নামাজ তাঁবুতে আদায় করে চলে গেলেন তাঁবুর ভিতরে স্ত্রীর কাছ থেকে বিদায় নেওয়ার জন্য। রে প্রাণের স্ত্রী, তোমার সাথে অনেক দিন হলো চলাফেরা করতেছি, যদি কোনো ভুল ভ্রান্তি হয় তাকে মাফ করে দিও। হয়তো আমি কারবালার প্রান্তরে চলে গেলাম, আর হয়তো ফিরে আসতে পারবো না, কারণ নানা জানের রেখে যাওয়া ইসলাম আমাকে অবশ্যই সমুন্নত রাখতে হবে। আমি প্রয়োজনে শহীদ হয়ে যাব, তারপরে ওই জিদের কাছে আমি মাথা নত করব না। রে কলিজার টুকরা যুবক ভাইয়েরা, ইমাম হোসেনের স্ত্রী ডাক দিয়ে বলেন, স্বামী আমার, নিষেধ করব না, জিহাদের ময়দানে যান, কোনো বাধা নাই। তবে আজ কয়দিন হয়ে গেল আমরা মদিনা থেকে আসলাম, খাবার যা ছিল সব শেষ হয়ে গেছে, খেজুর যা ছিল সব শেষ হয়ে গেছে, পানি সব শেষ হয়ে গেছে, আমার স্তনের দুধও শুকায় গেছে। এই যে শিশু আসগর, আপনার সন্তান আলী আসগর, আজ কয়দিন যাবৎ দুধ পান করতে পারে না। ইমাম হুসাইনের স্ত্রী ডাক দিয়ে বলে, ও স্বামী আমার, জিহাদের ময়দানে যান, কোনো বাধা নাই, কিন্তু আপনার সন্তান আলী আসগরকে ফোরাতের অপরন্ত পানি থেকে কয়েক ফোঁটা পানি পান করায় আনেন, কারণ আমি কয়দিন যাবৎ আপনার সন্তানকে আমি দুধ পান করাইতে পারি না। এমনি ইমাম হোসেন আলী আসগরকে কুলে নিয়ে ফোরাত নদীর তীরে গেলেন। 6000 সৈন্যকে ডাক দেয় বলে, রে উবাইদুল্লাহ বিন জিয়াদ, তোমরা আমার সাথে লড়াই করবা, কোনো বাধা নাই, কিন্তু আমার সন্তান আলী আসগরকে ফোরাতের অপরন্ত পানি থেকে কিছু পানি আমাদেরকে, আমার সন্তানকে পান করাইতে দাও। উবাইদুল্লাহ বিন জিয়াদ ডাক দেয়া বলে, তুমি কার নাতি আমার দেখার কোনো টাইম নাই, তোমার কোলে কার সন্তান আছে এটাও আমার দেখার কোনো টাইম নাই। এই কথা বলার সাথে সাথে এজিদের এক নিষ্ঠুর পাষাণ বিষাক্ত তীর সরাসরি আলী আসগরের বুক বরাবর ছিদ্র করে দিল। জুড়ে বলেন আল্লাহু আকবার। আমার বানার ভাইয়েরা, এজিদের বাহিনী যেই মাত্র বিষাক্ত তীর আলী আসগরের বুককে নিক্ষেপ করে দিল, বুক থেকে ছিদ্র করে অপর প্রান্তরে তীরটা বের হয়ে গেল, পিঙ্কি মেরে রক্ত বাইর হয়ে গেল। এই রক্ত ইমাম হোসেন অঞ্জলি বেঁকে বরে মাখলেন, হাতের ভিতরে মাখলেন, চেহারায় মাখলেন, আর আলী আসগরের লাশটা এভাবে ধরে আল্লাহর কাছে বলতে লাগলেন, ও আমার পরওয়ারদিগারে আলম আল্লাহ, এ তোমার কেমন বিচার? আসলাম ইসলামের দাওয়াত দেওয়ার জন্যে, সন্তানকে পানিও পান করাইতে পারলাম না, শহীদ হয়ে গেল। আমার ভাইয়েরা ডাক দে বলে, রে স্ত্রী, তোমাকে আর তোমার সন্তান আলী আসগর পানি পানি বলে আর তোমাকে কষ্ট দিবে না, এমন পানি পান করায় আনছি, আর তোমাকে পানি পানি বলে তুমি মাকে আর কষ্ট দিবে না। জুড়ে বলেন সুবহানাল্লাহ। বিদায় নিলেন তাবু থেকে, বিদায় নিয়ে চলে গেলেন জিহাদের ময়দানে। নামাজ পড়লেন, আসরের নামাজ পড়লেন। আসরের আগ পর্যন্ত শত শত এজিদি সৈন্যবাহিনীদেরকে ফোরাতের নদীর তীরে জাহান্নামা খালিদিনা ফিহা আবাদা, জাহান্নামে ফাটায় দিলেন। কিন্তু নিজেও তো অনেক দিন যাবৎ ক্ষুধার্ত, খাবার নাই, 15 দিন হয়ে গেল তাবুতে কোনো খাবার নাই, একদম কষ্টে কাতর হয়ে আছেন ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু। রোজা থার থেকে বিশ্বনবীজি দেখতেছে, জুড়ে বলেন আল্লাহু আকবার। পরের দিন সকালবেলা আমাদের উম্মুল মুমিনিন হযরতে উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা 11ই মুহররম সকালবেলা কাঁদতেছেন।
এমনি মহিলারা ডাক দিয়ে বলে, ও মা উম্মে সালামা কেন কাঁদতেছেন? উম্মে সালামা ডাক দিয়া বলে, গত 10ই মুহররম রাত্রিতে আমার স্বামী বিশ্ব নবী এসে বলেন, ও উম্মে সালামা তুমি জানোনি এই মুহূর্তে আমি নবীজি কারবালার প্রান্তরে আসলাম, কারবালার প্রান্তর থেকে আসলাম, আমি দেখলাম আমার আদরের দুলালি নাতি ইমাম হোসাইনের শরীর থেকে ইচ্ছা মতো মাথাটাকে সীমার নামক জানোয়ার আলাদা করে দিয়েছি। জুড়ে বলেন আল্লাহু আকবার। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কারবালার ইতিহাস করুণ ঘটনা। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আসরের নামাজ কমপ্লিট করলেন, ইয়াজিদের বাহিনীর কাছে গেলেন, জিহাদ শুরু হয়ে গেল, তুমুল যুদ্ধ, তরবারি তরবারি আঘাত শুরু হয়ে গেল। এক পর্যায়ে ইমাম হুসাইনকে তারা মাটিতে ফেলে দিল। মাটিতে ফেলার সাথে সাথে এজিদের এক সৈন্য, তার নাম ছিল সীমার। নাম কি? সীমার। এই সীমার এই জানোয়ার কোলাঙ্গার ইমাম হোসাইনের বুকের উপর চড়াও হয়ে বসলো। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই সীমার বুকের উপর বসার পরে হাত আলাদা করে দিল, পা আলাদা করে দিল, ইমাম হোসাইনের দেহর প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আলাদা করে দিল। এমনকি শেষ পর্যন্ত এক পর্যায়ে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা শরীর থেকে এক পর্যায়ে আলাদা করে দিল। জোরে বলেন আল্লাহু আকবার। আমার বানার ভাইয়েরা, ওই নিষ্ঠুর পাষাণ সীমার যে ইমাম হুসাইনের মাথা আলাদা করে দিল, একবারের জন্য মায়া হলো না, দয়া হলো না। নবীজির আদরের দুলালি নাতি, যার সম্পর্কে বিশ্ব নবীজি বলেছেন, আল হাসানু আল হুসাইনু সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। আমার আদরের দুই নাতি হাসান হুসাইন জান্নাতের সমস্ত যুবকদের লিডার হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। সেই ইমাম হুসাইন মাথা নত করে নাই, কারবালার প্রান্তরে ইয়াজিদের সৈন্য বাহিনীদের কাছে শহীদ হয়ে গিয়েছে। আমার ব্রাদার ভাইয়েরা, উবায়দুল্লাহ বিন জিয়াদ একটা প্লেটে করে ইমাম হোসাইনের মস্তক মোবারক নিয়ে গেল কুফা নগরীতে। এই কুফা নগরীতে গিয়ে নিয়ে ইয়াজিদের সামনে প্লেটের মধ্যে রেখে দিল ইমাম হোসাইনের মাথা। লাঠি দ্বারা ইমাম হোসাইনের মস্তক মোবারক ইয়াজিদ আঘাত করতেছি, লাঠি দ্বারা আঘাত করতেছি। পাশেই বসা ছিলেন হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি বয়স্ক সাহাবী ছিলেন। এমনি যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলেন, রে ইয়াজিদ, এতক্ষণ যা করেছো আমি সহ্য করেছি, কিন্তু এখন তোমার পায়ের কাছে কার মাথা তুমি রাখলাম? এত বড় সাহস তুমি কোথা থেকে পাইলাম? এতক্ষণ আল্লাহ সহ্য করেছে, আর কিন্তু আল্লাহ সহ্য করবে না। তোমার সংসদ সহ, তোমার মসনদ সহ, তোমার এজিদের বাহিনী সহ আল্লাহ মুহূর্তের ভিতরে জ্বালায় দিব।
এমনি জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ইয়াজিদ তো শুনে না, চুরে শুনে না ধর্মের কাহিনী। ইয়াজিদ কি করতেছে? লাঠি দ্বারা আঘাত করতেছে, টুটের ভিতরে আঘাত করতেছে, পা দ্বারা আঘাত করতেছে। জুড়ে বলেন নাউজুবিল্লাহ। কলঙ্কিত ইতিহাস। এইভাবে ইমাম হোসাইন শহীদ হয়ে গেলেন। কারণ কি? ইসলামকে জিন্দা করার জন্যে। হার কারবালা কি বাত ইসলাম জিন্দা হোতা হ্যায়। যখন গাছের নিচে পানি দেওয়া হয় তখন এই গাছে ফল ধরে, গাছ গজায়। জোরে বলেন ঠিক না বেঠিক? এখান থেকে স্বৈরাচারী জালেম শাসকদেরকে শিক্ষা নিতে হবে। কারবালার প্রান্তর থেকে শুধু কান্নাকাটি করলেই হবে না। ইমাম হোসাইন যেরকম ওনার নানাজানের ইসলামকে, নবীজির ইসলামকে রুখে দেওয়ার জন্য মাথাকে অবনত করে নাই, যেই জালেম মূর্তিকে লড়াই করার জন্য, মূর্তি বানানোর জন্য 16 বছর চেষ্টা করেছে, বাবের সম্মান ইজ্জত ধরে রাখার জন্য 16 বছর 17 বছর পর্যন্ত ক্ষমতায় জুড়ে রেখেছিল, তারপরেও পারে নাই। কারণ জালেম কখনো বাঁচতে পারে না। জোরে বলেন ঠিক না বেঠিক? ভবিষ্যতেও যারা আসবে তাদেরকেও এখান থেকে শিক্ষা নিতে হবে যে 5টা বাজার আগে খাবারেরও টাইম পায় নাই। আল্লাহ বলেছেন যে 5টা বাজলে দিল্লিতে যেয়ে খাইবা, এখানে খাবার রিজিক আমি আল্লাহর আর রাখি নাই, বন্ধ করে দিয়েছি। কারণ স্বৈরাচারী জালেমদেরকে আমি আল্লাহ ছাড় দেই, ছেড়ে দেই না। জোরে বলেন ঠিক না বেঠিক? ভবিষ্যতেও যারা আসবে, এখন তো কেউ বলে আমার স্বামীর দেশ, কেউ বলে আমার বাবার দেশ, আর এর মধ্যখানে আমরা বাঙালিরা শেষ। ঠিক না বেঠিক? আমরা বলতে চাই স্বামীর দেশও দেখতে চাই না, বাবার দেশও দেখতে চাই না, আগামীর দেশ হবে ইসলামের দেশ। জোরে বলেন ঠিক না বেঠিক? আগামীর দেশ হবে কোরআনের দেশ, আগামীর দেশ হবে আলেম ওলামাদের দেশ। জোরে বলেন ঠিক না বেঠিক? এই জন্য আগামীতে ভোট দিবেন দুই সাপের একই বিষ। ভালো করে শুনেন, এই আগে লড়াই করছেন, পরে লড়াই করছেন, জীবন দিয়া দেন। আরে মিয়া, কার জন্য জীবন দেন? আপনার নেতা বলে ইসলামের সাথে আমাদের কোনো সম্পর্কই নাই। এই যে ভবিষ্যতে যেই নেতা আশা করতেছেন, নাম মেনশন আমি নাই করলাম, আপনার সবচেয়ে বড় নেতা ডাক দিয়ে বলে ইসলামের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। হ্যাঁ, কোরআনের ভিতরে রাজনীতি নাই। নাউজুবিল্লাহ বলবেন না? রসুল রাজনীতি করে নাই? অনেকে বলবে হুজুর আপনার রাজনীতি আলোচনা করেন। আরে মিয়া, হুজুররাই তো রাজনীতির আলোচনা করবে, আপনি কি বকলম রাজনীতি চিনেন? ঠিক না বেঠিক? আপনার জ্ঞান, আপনার এলিম, আপনার প্রজ্ঞা যেখানে শেষ, সেখান থেকে আলেমের জ্ঞান স্টার্ট। জোরে বলেন ঠিক না বেঠিক? এই জন্য আগামীর বাংলাদেশ হবে আলেমদের বাংলাদেশ, কোরআনী শাসন কায়েম হবে। কারা কারা রাজি আছেন দুই হাত উঁচু করে দেখায় দেন। নারায়ে তাকবীর, কোরআন সুন্নাহর আলো।
আমার প্রাণের বাইরে হাত নামান, আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুক। আমি আপনাদের ইমানটাকে মজবুত করতে চাই, এই জন্যে আগামীতে ভোট দিবেন, চোরকে ভোট দিবেন না, ডাকাতকে ভোট দিবেন না, সন্ত্রাসীরা হাজানি তাদেরকে ভোট দিবেন না। দিলে তারা বলবে কালভার্ট করে দিব, ব্রিজ করে দিব, রাস্তা করে দিব, এন করে দিব, তেন করে দিব, 41 সাল 100 সাল এগুলা সব আশা দেখাইবে, শেষ পর্যন্ত দেখা যাব ওই আপনার যে সনের গোড়া ছিল সেটাই, আর এর চাইতে আর উন্নত হয় না। জোরে বলেন ঠিক না বেঠিক? এই জন্য সৎ মানুষ দেখে ভোট দিবেন, যারা কখনো চুরি করবে না, ডাকাতি করবে না। এই জন্য ভারতের সাবেক একজন প্রধানমন্ত্রী ছিলেন ইন্দিরা গান্ধী, উনি ডাক দিয়ে বলে, যতদিন পর্যন্ত পৃথিবীতে ওমরের মতো দ্বিতীয় আরেকজন শাসক না আসবে ততদিন পর্যন্ত এই পৃথিবীতে আর শান্তি আসবে না। জোরে বলেন ঠিক না বেঠিক? উনি আঙ্গুলের ইশারায় অর্ধ পৃথিবী শাসন করেছে, একটা গরু অনাহারে ছিল না, কেউ কোনোদিন বিচার নিয়ে পর্যন্ত আসে নাই, এরকম শাসন কায়েম করেছে মোল্লারা, টুপিওয়ালারা। আপনি কি মনে করেন টুপিওয়ালারা মনে হয় কোত্থেকে বাইসে আসছে নাকি? আর আমি এক সময় স্পেন 700 বছর মুসলমান শাসন করেছে, মদিনা থেকে তামাম পৃথিবী শাসন করেছে মুসলমান। এই জন্য আগামীর বাংলাদেশ হবে কোরআনের শাসন হবে। যদি হয়, আপনারা যদি সৎ লোক দেখা ভোট দেন তাহলে আপনারাই শান্তি পাবেন, আর না হয় যেই কায়দায় জুলুম নির্যাতন হইতেছে, আর আমি ক্ষমতায় গেলে আপনি ঘরে ঘুমাইতেই পারবেন, আগের চাইতে আরো খারাপ অবস্থা হবে, ঠিক না বেঠিক? এই জন্য আমরা আবারও বলি, দুই সাপের একই বিষ, দুই সাপের বিষ কিন্তু ভিন্ন হয় না। এই জন্য ইসলামকে আগামীতে আনার চেষ্টা করেন এবং আলেম ওলামারাও যেন একই প্ল্যাটফর্মে আসতে পারে, আল্লাহ যেন তৌফিক দেন, কবুল করেন, সবাই বলেন আমিন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া আখির।